সুপ্রিয় বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে, আপনাদের পাশে। তো আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই জুন জুলাই মাসে লেবু গাছের ডাল ছাঁটাই পদ্ধতি, বা কী কীভাবে লেবু গাছের ডাল ছাঁটাই করব, বা কোন ডালকে ছাঁটাই করব, বা কোন ডালকে ছেঁটে দিলে পরবর্তীবারের জন্য প্রচুর ফুল বা ফল আসার সম্ভাবনা বাড়বে, সেই বিষয়ে কিছু আলোচনা করব। মূলত আমি লেবু গাছের ভিডিও করি, বেশ কিছু কমেন্ট পেয়েছি যেখানে লেবু গাছের ছাঁটাই কখন বা কীভাবে করব, কোন ডালকে করব। তো সেই জন্যই এই আজকে আমার এই ভিডিও। তো মূলত দেখুন বন্ধু, মূলত আমাদেরকে ছাঁটাই করতে হবে যে ডালগুলোকে সাকার, অর্থাৎ সাকার বলতে দেখবেন সোজা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ডালগুলো অনেক খাড়ায় উঠে গেছে এবং যে ডালগুলো কিন্তু বেশ লিকলিকে এবং সেখানে কিন্তু ফল আসার সম্ভাবনা হয় না, অর্থাৎ সমস্ত ডালকে ছাপিয়ে যে ডালগুলো অনেক উপরে উঠে যাবে সেগুলো হচ্ছে সাকার, অর্থাৎ সেই সাকার ডালকে কিন্তু আপনাদেরকে ছাঁটাই করতেই হবে, নাহলে কিন্তু সেই ডাল থেকে আপনারা ফল পাবেন না। উপরন্তু তারা কিন্তু খাবারগুলো সংগ্রহ করে খাবার বেশি খেয়ে নেবে, নিচের যে ডালে ফুল আসার সম্ভাবনা সেই ডালে কিন্তু খাবার পৌঁছাবে না যথেষ্ট পরিমাণে। সেই জন্য আপনাদেরকে প্রথমে বন্ধু সেই শাখার ডালগুলোকে ছাঁটতে হবে, যে ডালগুলো সমস্ত সাইজকে ছাড়িয়ে একাই অনেক উপরে নাইনটি ডিগ্রি হয়ে সোজা উপরে চলে গেছে। দ্বিতীয়ত বলবো, এমন ডাল যে ডালগুলো একটা ডালকে একটা ডাল ক্রস করছে, অর্থাৎ দেখবেন বন্ধু অনেক সময় দেখা যায় একটা ডালের উপর দিয়ে আরেকটি ডাল চলে এসছে, সেই ক্ষেত্রে আপনাকে বুঝে কিন্তু এমন ডালটি চুজ করতে হয় যে ডালটি উপরে আছে সেই ডালটি কিন্তু ফুল বেশি হওয়ার সম্ভাবনা, এবং যে ডালটি নিচে আছে সেই ডালটিকে কিন্তু আপনাকে ছাঁটাই করেই দিতে হবে, কারণ সেটা থেকে কিন্তু ফুল আসার সম্ভাবনা কম বা পরিমাণে কম হবে। আরেকটা ব্যাপার হচ্ছে, অনেক সময় দেখবেন গাছে কিন্তু এই সময় ক্যাঙ্কার বা যেটাকে আমরা ক্যান্সার বলে থাকি, এই এই লেবু গাছের ক্যাঙ্কার রোগ কিন্তু একটু একটি ক্যান্সার রোগের মতো। অনেক সময় দেখবেন পাতায় ফুটি ফুটি হলুদ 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 ছোপ ছোপ হয়ে গেছে, সেটা কিন্তু ক্যাঙ্কার রোগ সারা গাছে ছড়িয়ে যাবে। প্রথমেই কিন্তু বন্ধু সেই ডালটিকে আইডেন্টিফাই করে আপনাকে সেই ডালটিকে প্রুনিং বা ছাঁটাই করতেই হবে, নাহলে কিন্তু সমস্ত গাছে ছড়িয়ে যাবে। সেই জন্য আপনি আপনারা কাঁচি বা যেটা দিয়ে কাটার দিয়ে কাটবেন ভালো করে স্যানিটাইজ করে নিয়ে ডালটিকে ভালো করে ছেঁটে দেবেন, দিয়ে সেখানে কিন্তু আপনারা সাফ অবশ্যই লাগিয়ে দেবেন। আর একটা বলবো, যখন দেখবেন আপনারা ডালের আগাছার পরিমাণ বেড়ে যাচ্ছে, অর্থাৎ বেশ ঝোপালো হয়ে যাচ্ছে, বেশি পরিমাণে ঝোপ হয়ে গেলে কিন্তু সঠিক পরিমাণে লেবু পাওয়ার সম্ভাবনা কমে যায়, ফুল কম আসবে বা ঝরে যাবে। সেই জন্য ঝোপযুক্ত ডাল কিন্তু আপনাদেরকে ছেড়ে দিতে হবে। সেটা আপনারা গাছের সাইজ বা গাছের আকার বুঝে কিন্তু আপনাকে সেই বিষয়টি নির্ণয় করতে হবে। আসলে অনেক সময় অনেকে বলেন যে আমার লেবু গাছ অনেক বড় হয়ে যাচ্ছে কিন্তু এখনও কিন্তু লেবু হচ্ছে না বা ফুল আসছে না, তো সেই জন্য তাদের জন্যই আমার এই ভিডিও।
এই এইভাবে যদি আপনারা ছাঁটাই পদ্ধতিটা করতে পারেন তাহলে কিন্তু সম্ভাবনা বাড়বে। তারপরে বলবো, এই সময় যেহেতু ছাঁটাই করার পর গাছে গ্রোথ দরকার, সেই জন্য আপনারা গাছের গোড়ায় অবশ্যই যদি আপনাদের পনেরো কুড়ি ইঞ্চি বা বড় জাতীয় টব হয়, অন্তত পাঁচশো থেকে এক কিলো পর্যন্ত আপনারা ভার্মি কম্পোস্ট দেবেন। আর তার তার সাথে আপনারা দেবেন কিছুটা পরিমাণে নিমখোল, কিছুটা পরিমাণে দেবেন রক্তসার এবং কিছুটা হাড়ের গুঁড়ো। এই মিশ্র সারটি মিশ্রণ মিশ্রণ করে যদি আপনারা গাছের গোড়ায় দেবেন এবং এর মধ্যে আর তিন চার মাসে কোনো রকম সার প্রয়োগ করবেন না। আবার সেপ্টেম্বর মাসে যখন সার প্রয়োগ করতে হবে বা কী দেবেন বা কীভাবে দেবেন সেই বিষয়টি নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসব। তো এই পরিচর্যার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের যে যাদের লেবু গাছ অনেক বড় হয়ে যাচ্ছে, লেবু গাছে ফুল আসছে না, আপনারা কিন্তু তারা অবশ্যই এখনই এই জুন জুলাই মাসের মধ্যে এই কাজটি সেরে ফেলুন। আশা করি আমার ছোট্ট এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের উপকারে আসে তাহলে আমার নিজের খুবই ভালো লাগবে। ভালো লাগলে আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যাদের পক্ষে এখনও সাবস্ক্রাইব করা সম্ভব হয়নি, চেনা পরিচিত মহলে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন বন্ধু, শুভকামনা নিরন্তর।